ওকে বলছি, ও নাচতে যায়, ওকে নাচটা দেখিয়ে দাও।
নাচ নাচ একটা দেখি দাও তো কালকে।
আমিও করবো।
কালকে তোমাদের কোন নাচটা দেখিয়েছো?
ওর সাথে সাথে দেখে দেখে নাচ কর দেখি তো।
ওই নাচ করি নাচ করি।
এখানটা এখানটায় কর দেখি, কি নাচ শিখেছিস কালকে? কি নাচ শিখেছিস কালকে?
আমি করি আমি করি তোর বলে তো আমরা দুজন। আগে আমি
এখানটা এখানটায় একজন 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 একজন।
আমি পিছনে যে ফার্স্ট হবে সেই গুণ পাবে।
আচ্ছা ঠিক আছে, ওখানে ওখানে একজন একজন যা, দূরে যা।
আগে তুমি একটা বান্তু বিন্দু করো, তারপরেই হবে।
পেছনে দাঁড়ালে মনে পড়ে যাবি, পেছনে দাঁড়ালে পড়ে যাবি।
হ্যাঁ, তাহলে আমি সামনে এক বিন বিন টু টান টু টান দু টান
তো এই এই সাইডে ধরে দাঁড়া, সাইডে। তুই এখানটা, তুই এখানটা দাঁড়া, এখানে সরে সরে। হ্যাঁ এবার তুই লে।
টান টু পুন টান দু টান পাঁচ দু টান
এটা কি হচ্ছে?
বনু নাচ দেখা, বনু বনু না, বনু কি নাচ গো?
পাঁচ টান টান দু টান টু টান টান টান
এবার এবার তুই চুপ কর।
ফুলে ফুলে কর,
আমি
এবার ও এবার ও কেমন করছে ওরটা দেখ।
বনু করো, বনু করো, ফুলে, হ্যাঁ ফুলে গানটা বলো। হুম হুম দেখো,
এটা আমি নতুন গান
আচ্ছা।
নতুন গান শিখেছিস? কি গানে শিখেছিস এটা? ফুলে ফুলে?
না, আমি এটা অন্য গানে শিখি।
তাহলে গানটা বল,
আমিও দিয়ে
গানটা খেয়াল গানটা খেয়াল করতে পারছি না।
গানটা বল তবে তো মনে।
ও লাগে মন্দে সাত মানা আমরা করবা মোরবা
যা, এটা কি হলো?
হালি শুধু ঘুরে মুড়ে একটাই নিয়েছে
এটা গান করতে করতে নাচ করতে করতে এটা কি হচ্ছে? লেগে যাবে বেটু।
ওইটা দিয়ে দেখাচ্ছে ও আবার।
বলো ডান, বলো ডান, বলো ডান। এটা এইভাবে। হ্যাঁ এবার, হ্যাঁ এবার গুনগুনা গুড় গুড় বাড়া ঘুর গুড় গুড় বাড়া গুড় গুড় বাড়া গুড় গুড় বাড়া গুড়
এটা কি হচ্ছে? দোলনা? কোনো কিছু মেলারে মেলা, আমি বলছি মেলারে মেলা, এরকম গোল করে ঘুরে মেলারে মেলা বল।
মেরা রে মেরা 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 মেরা
আমরা করি খেলা। এ আস্তে আস্তে পড়ে যাবে।
অত জোরে নয়, হ্যাঁ
শোন আমার কথাটা শোন, আমি যেটা বলছি সেটা শুন ভালো করে।
অত জোরে নয়।
তাহলে অত জোরে দৌড়ালে তো হাঁপানোই হবে।
কোথায় যাচ্ছিস?
আর এখানে পসরা সব পড়ে থাকলো
আরে বাবা, এইভাবে তুই হ্যাঁ
কি রে? এখানে কি সব পসরা পড়ে থাকবে এই খেলনাপাতিগুলো? যা, তোর বলটা কোথায় গেল রে? বলটা কোথায়?
দেখলি কিভাবে খুলতে হয়? চাবি আছে।
আরে ভেঙে যাবে গেটটাই। ছেলেটা না একটা কথা মা দুমদাম পড়বে এবার পিঠে লেগে যাবে বাবা। ওখানটায় রোদ, ওখানটায় রোদ না।
দেখ কি করে দুজনে
চল এ পাশে, এ পাশে, ওখানে না, ওখানটায় খুব রোদ।
বলে এবার পাড়া দিয়ে পাড়া ঘরে
এ বাবা, ওই দেখ ছানা ধরা চলে এসছে, ধরে নিয়ে চলে, বস্তা নিয়ে আসছে, ছানা ধরা ধরে নিয়ে চলে যাবে। তাড়াতাড়ি দরজাটা লাগিয়ে দি, দাঁড়া।
কে যাচ্ছে? মা মা, এইটা এইটা ঢুকো, এইটা
ভেতরে খেল, ভেতরে খেল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাগিয়ে দেবো, ঠিক আছে।
আমি লাগাতে পারছি না, তুমি ধরো। ওই তুমি তুমি ঘরে গিয়ে পড়বে না, ঘরে গিয়ে
হ্যাঁ, কোথায়? ঘরে গিয়ে?
ঘরে গিয়ে বসে যারা।
না, এখানে এখানে তোমাদের সাথে আমি খেলা করবো তো। এই আচ্ছা, এখানে তোমার মা বসবে?
এইখানে, তারপরে এইখানে বসো।
হ্যাঁ বসুন, কিছু হবে না, বসুন। নাহলে চেয়ার দে দাদুকে,
না না না, চেয়ার দিতে হবে না।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, দিয়ে দিচ্ছি।
দাদুকে চেয়ার দে, লেগে যাবে, বনিকে লেগে যাবে।
তোমাকে যেতে হবে না, তোমাকে যেতে হবে না।
বন্ধু তুই
হ্যাঁ, হ্যাঁ,
তোকে বলে দিলাম, আর তোকে আমার মা বাঁচিয়ে আমরা কি একটু খুলে নি,
কেন কেন খুলবে? কেন খুলতে হবে না?
খুলবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট মা, আমি একটু এক মিনিট
খেলা করতে গেলে তুমি জুতো পরেই খেলা করতে হবে, ওখানে যেতে হবে না। ও ও পরে উঠবো বলে এ করছে।
হুম, কি চাই ঘরে? ও তোর কি চাই?
হ্যাঁ
এই এই দেখেছিস?
হ্যাঁ কি ওটা?
ফুমার, ফুমার, ফু দে, ফু।
হ্যাঁ হচ্ছে না,
সোনা ঘুরিয়ে দে তো, ফু দিয়ে।
হচ্ছে না।
এই তো, দাঁড়া দাঁড়া। এটা যখন বাতাস দিবে না, বাতাসের সাথে সাথে এটাও এরকম ঘোরে।
হ্যাঁ ঠিকই বলে, যেটা পাংলা পাংলা লাগার জন্য। তোর দে আমাকে এনে তুই একটা
হয়ে গেল খেলা, ওর খেলা হয়ে গেল।
চল আবার বাড়ি ঘুরাই, বাড়ি কোথায়? ওর বাড়ি আইডিয়া কোন কোন গেল?
এই দেখ বাতাস দিচ্ছে ঘুরছে, এই দেখ বাতাস দিচ্ছে ঘুরছে।
দেখ এটা পাংরা। দেখ দাঁড়া,
হ্যাঁ,
যখনই বাতাস দেবে ওটা ঘুরতে থাকবে। এরকম করে হাতে সাইড এরকম করে ধরতে হবে, ঘুরছে।
যেদিকে বাতাস দিচ্ছে সেদিকে ধরো।
হাত নাড়ালে ঘুরবে না, ওটা বাতাস দিলে অটোমেটিকলি ঘুরবে,
এটা অটোমেটিক।
অটোমেটিক ঘুরবে।
হ্যাঁ, এই তো চেয়ার দিয়েছে নাতি, চেয়ার দিয়েছে।
আমার নাতি দিয়েছে।
হুম হুম।
টাম্মি একটু এটাই ডন করে আনো তো, একটু আনো না।
না তা হবে না,
ও কি হচ্ছে বাবা।
আরে বোকা, মিটামিটি করে ওই মিটামিটি করি
যা ওই বল। হ্যাঁ মিছামিছি,
সোনা সোনা
না, আমি মিটামিটি করছি, মিটামিটি করি।
হ্যাঁ মিছামিছি।
বাইরে
বনু বনু খেলো, বনু খেলো,
এবার দেখে আর ওকে না।
বাইরে বসে খেলা।
রান্না করতে হবে, রান্না করে না।
এটা কিন্তু খুঁচে যাবে, হ্যাঁ সাবধানে।
দাদা ভাই বানিয়েছে।
না, মেলায়, মেলাতে কিনে এনেছে, মেলা গিয়েছিল।
হুম না ওটা কিনে আনা হয়েছে।
বসে বসে খেলা করো।
ওই একটা আমার গাড়ি পাঠাবে।
গাড়ি কোথায় গেল তোর? এতগুলো গাড়ি ছিল, কোথায় পালিয়ে গেল?
জানি না।
ওই তো গাড়ি তোর কাছে।
ওই তো দুটো গাড়ি তোমার কাছে আছে,
না, আমার বড় গাড়ি চাই।
সেই বড় গাড়িগুলো এখানে নেই, সেই বড় গাড়িগুলো আমি তুলে দিয়েছি তো ছাদে।
ওই তো বড় গাড়ি।
না দাও।
না এখানে খেললে সেই নোংরা হয়ে যাবে। ওই দেখ বিড়াল যাচ্ছে পেছনে।
তাই দিয়া একটু কুড়ো তো,
কি খুলবো? আমি পারবো না।
কুড়ো না, কুড়ো না না, কুড়ো কুড়ো কুড়ো
না তোরা নিজেরা খেলছিস খেল না, আমাকে কেন জড়িস তোরা? এটা কি আছে না আছে এক্ষুনি ঠাম্মি চিল্লাবে।
না,
ধর ভালো করে শক্ত করে ধর। কি আছে এটা?
কিছুই নেই।
হুম, না,
ও বাবা এটা খোলাও যাবে না,
কেন
ওটা নষ্ট হয়ে গেছে।
এটা নষ্ট হয়ে গেছে।
কুড়ো দাবে? আমি এক্ষুনি করলাম,
খুলেছিলি? দেখি
আমি তো এক্ষুনি করলাম।
তার আমি চেষ্টা এলে ধর খুলে দিয়েছি,
ওর নাম হবে
কিন্তু বাইরে যা হবে বাইরে।
ঠিক পড়ে আছে।
হুম ওর কি আছে বল না, ওর শুধু ফেলা ফিকা ভাঙা।
ওর কোনো জিনিস বাবা তুই বোঝা যেতে পারবি
মা দেখো আমি কি বানিয়ে দিই।
কি বানিয়েছিস? কি এটা?
তিরি।
সিঁড়ি বানিয়েছিস?
না না তিরি।
স্লিপ, ও স্লিপার বানিয়েছিস, খুব সুন্দর।
এবার পরে পার্ক বানিয়ে।
আরে নে নে ধর।
এবার একটা পাঁচ
ওপাশ থেকে তুই তুই মার দেখি, বলটাকে মার দেখি পায়ে করে, দেখি কেমন মারতে পারিস।
পারবো নি পারবো নি।
ঐশানি না, ঐশানি যা, তুই যা, তুই মেরে দে তোর বলটাকে পায়ে করে দেখি। এনে যা, কোন দিকে পালিয়ে গেল।
আবার একবার বলটা মারো, বলটা একবার আর একবার মারো।
কি করছে এটা? ইঁদুর দান বানানোর
শিশু উদ্যান বানানোর চেষ্টা করছে।
এই বাটিটা হবে।
আরেক কটি কোথায় গেল?
এই এই যে এখানে।
ছি, এই লাইনটা উল্টে দিয়েছে। দাঁড়াবো।
এই যে
কি হলো? কি হলো?
এই যে এই যে এই দেখ, এই দেখ,
আমি যাই, আমি উল্টে দিয়েছি, এসে ভাত।
এই বাতাস দিচ্ছে, এবারে বাতাস দিচ্ছে, বাতাস দিচ্ছে, দেখছিস দেখছিস বাতাস দিচ্ছে, কত সুন্দর ঘুরছে,
হ্যাঁ এই দেখো, ওই দেখো কেমন দিচ্ছে, কেমন দিচ্ছে দেখো।
আমি আমি
কত স্পিডে ঘুরছে, দেখছিস না? তোর কোনো জিনিসে শান্তি নেই।
দুটো মিলে
ঠিক আছে, একজন একজন
আর বাতাস দেয়।
আবার আবার দেখো, ওই তো ওই তো ওই তো এদিকটা দিয়ে দাও,
এরকম তুলে রাখ উপরের দিকে। হ্যাঁ হচ্ছে,
হ্যাঁ
অত নয়, সামান্য ঘোরাও ওইদিকে।
হচ্ছে না।
আবার আবার হবে, আবার হবে।
যখনই বাতাস দেবে এরকম করে ধরে রাখলেই ঘুরবে অটোমেটিক। এখন বাতাস দেয়নি তাই ঘুরেনি।
এই যে উঠছে,
ওটা ভেঙে যাবে, ভেঙে যাবে, অমনি করে ইয়ে করো না, ভেঙে যাবে।
হাত দিয়ে ঘোরালে ঘুরবে নি, এমনিই ঘুরবে।
হাত দিয়ে ঘোরালে ভেঙে যাবে।
এই যে এই যে এই যে
বন্ধ হয়ে গেছে।
হাত হাতে করে ইয়ে করো না, নষ্ট হয়ে যাবে।
সোনা কোথায় গেলি রে?
সোনা বলছে।
সোনা বলছি না, ওর নামই তো সোনা, তাই সোনা বলছি। এই তো বাবাই চলে এসছে।
ওই যে আমি ওকে সোনা বলে ডাকি না, আমি একে সোনা বলে ডাকি, সেই জন্যই বলছে সোনা বলছে।
ও কি রে বেটু, তুই কি পাকামি করছিস বলতো? কোথায় ঢুকে গেছিস অন্ধকার? আচ্ছা বনুকে দিবে। এই বনু তুই দিসনি? চ দিবে, দিবে, চ চ দিবে।
ওর কি হলো? খেলা হয়ে গেল?
না না
বনু বনুকে খেলনা দেয়নি তাই। চ সে দিবে, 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 দুজনকেই দিবে।
ওইটা
চ।
শোনা থাক।
আমি আমি আটা নিয়ে খেলবো, আমি আটা নিয়ে আমি আটা নিয়ে
হুম খাইয়ে না ভালো।
ও
খেলবো।
এটা নিয়ে নে। এটা এটাকেও ভেঙে দিয়েছে। এটা কত সুন্দর হচ্ছে, লাফাতো এরকম।
লাভ কি সুন্দর।
তাল পাতার সিপাই এটা।
না কঙ্কাল।
না, এটা তাল পাতার সিপাই।
ও আয় দাঁড়া, শোনা, একটা ওরে বাবারে, খেলা ভূতকে
এই শোনা, এটা ডাঁটিটা কোথায় বেটু?
জানি না,
আমার ঘুম চলে এসেছে, বুঝতে পারলে কেন?
ও রাগ হয়ে গেছে। আয় আমি করে দেবো, চলে আয়, আয় আমি করে দেবো, আয়।
ওই ওই পাখাটা দেয়নি।
আচ্ছা পাখাটা নতুন তালপাতার সিপাইটা তুই তো ভেঙে দিস.
বাবলি
এই যে এরকম করে ধর, নে ধর, নিবি বলে মুখ শুকনো হয়ে গেছিল, ধর।
একটা হাতটা
ফুঁক দিতে হয়, ফুঁক ফুঁক দিলেই হবে। হম,
খুব খুব দিয়ে এমন করে ছিল,
ওইটা ওইখানে রেখে দাও, সুন্দর ঘুরবে গেট দরজার সামনে।
হুম জানি,
হ্যাঁ,
এমন করেছিল। এই যে একটা ছোট্ট গাড়ি পড়ে রয়েছে।
হম,
হ্যাঁ
ছোট্ট গাড়ি পড়ে আছে না,
কত জিনিসে তা এদিক ওইদিক কত বড় একটা বল ছিল জানেন দাদা, বলটা ওইখানে রাখছিলাম, কে হাত কি বড় বলটা, খুব সুন্দর ছিল, কে চলে গেছে ভগবান জানে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাগুলো খেলে না।
বাইরের দিকে চলে গেছে, নিয়ে চলে গেছে।
হ্যাঁ মনেই নেই। ও সোনা,
চলো এবার বাড়ি যাবে।
বাহ, এগুলো কি হবে, এগুলো কি হবে, এগুলো কি হবে ভাই?
তাহলে তাহলে এবার বনি বাড়ি চলে যাবে বলছে, তাড়া করে দাও।
না, আমার হাতটা ধোয়া আছে।
ওখানে হাত, ওখানে ঠুকুর নিয়ে ঠুকুর নিয়ে।
এটা কি করবো?
ওটা এমনি সিঁড়ি বানাবে।
আর নোংরা।
ওই দেখ স্লিপ বানিয়েছে,
এই যে এই যে এখানে যে স্লিপটা নিয়েছিল, সেই শিশু উদ্যানে যেমন স্লিপ আছে না, সেরকম ভাবে স্লিপ বানাচ্ছিল দাদা।
স্লিপ স্লিপ
স্ট্রবেরি স্ট্রবেরি বিবারে কমবে।
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি দেবো। হ্যাঁ,
এরকম করে বানায়, একটু এটা একটু দূরে রাখো, দূরে রাখো, তাহলেই হবে।
আর জুতোওয়ালা এলে আমাকে ডাকবে। সোনা সোনা, জুতোওয়ালা এলে চপ্পলওয়ালা এলে আমাকে ডাকবে। হ্যাঁ, চপ্পলওয়ালা এলে আমাকে ডাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, জুতোওয়ালা। হুম, বাহ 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 বাহ, খুব সুন্দর।
দুটো বেলা
বনু একটা করো, বনু একটা করো।
আচ্ছা, বাং কেন কেন?
না ভাঙতে নেই,
ভাঙবি না,
এই এইটা,
ভাঙতে নেই,
না ওটা ভাঙা যাবে না।
ওটা থাক না, ওটা থাক, ওটা কিছু হবে না।
খুব সুন্দর হয়েছে। বাহ, হাততালি মারো, বাহ, বড় হাততালি দাও। বাহ,
এই দুটো,
এই যে তুমি একটা করো।
এই দুটো। আ আ
কি হলো?
পায়ে পড়লো,
হ্যাঁ,
আ ওই পায়ে গিয়ে দিয়ে গেল। ও আমার কোথা করে
বাবা লো,
ভুল বশত হয়ে গেছে। লাও
এই দেখো বনু, তুমি ওইটাই করো বনু।
না, নিয়ে নিল আমার।
সোনা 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 সোনা, করো তুই এখানটাই কর, এই এই এইটাই কর, এইটা এইটা ভালো হবে তো।
কি না,
হ্যাঁ,
না,
আচ্ছা এখানেই কর, এখানেই কর,
আর আবার অমনি করতে নেই, ওটা ওটা ইয়ে হচ্ছে অনলাইন হচ্ছে।
আমার
ও নিচ্ছে নিক না,
একটু ও বানিয়ে নিক একবার।
না, এইভাবে হয় না।
এ বাবা দেখো, এই দেখো শোনা, এইটাই ভালো হবে, চলে এসো। এটা হেভি, আমি আমি দেখে দিচ্ছি, ওগুলো নিচে বলতে দাঁত যেটা।
তুই উঠিয়ে কর, এরকম করে উঠিয়ে কর।
এই দেখ শোনা, এই দেখ, আমি এটা দেখে দিচ্ছি। হাত দিবি না আমার জিনিসে, হাত দিবি না একদম। এই দেখো স্ট্রবেরি দাঁড়াবে। হম,
না, এইভাবে
দাঁড়া, এইভাবে দাঁড়া না গো।
ওইটা ভারী আছে, হবে না তো, সু করিয়ে দিন তাহলে হবে।
এই দেখো, এই দেখো, হম, এই দেখো
এদিকে একটা ইয়ে আছে।
হ্যাঁ
একটা, এই দেখো, এ আবার হাত দেয়, ওই জন্য বিরক্ত লাগে। আমি কথা
না না না।
আচ্ছা আরেকটা অন্য কিছুতে কর, এই দেখ এটাও আছে একটা, এটাতেও করতে পারিস।
তুমি আর ওটা করবে আর ইয়ে করবে না।
দেখো বনু কাজ,
আচ্ছা
বনিকে ডেকে আনলি, দিয়ে তুই ওকে কাঁদাচ্ছিস।
দাঁড়ে বসে।
ওকে বল, বল আয় দুজনে একসাথে খেলবো আয়।
ওইটা এইটাই হবে। দেখো
ওই তো ওইটা ওইটা নিয়ে তুমি ইয়ে করো। না
সোনা, সোনা আমি কি বলছি,
লেগে যাবে, পায়ে লেগে যাবে।
ও লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, ছোটো না, ও দাদা ইয়েকে লেগে যাবে।
পালিয়ে এসো তুমি, তুমি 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 ওই ওই সোনাটাই করো না, কি সুন্দর হতো।
ঠিক আছে, তুই এমরাই কর।
হুম
ওইটা নিয়ে ইয়ে করবো। দা ওইটা কি আছে দেখি।
আরে কিছু নেই,
হুম, বা সুন্দর হবে ঘর, খুব সুন্দর ঘর হবে,
ওটা গোল ঘর,
কি ঘর?
গোল ঘর হবে, ব্যালকনি ঘর, ব্যালকনি ঘর।
স্নান করে ঘর।
হুম,
চেনটা কোথায়?
চেন কেটে গেছে। দিচ্ছে ভালো হবে।
যা দরকার নেই।
বনু দেয়।
হুম
বাতাস দিচ্ছে, বাতাস। এবারেই তো এই দোয়ালা বাতাসটা দিবে।
হুম,
হ্যাঁ
এটাই যে যা সব হচ্ছে দাদা, মায়ের দয়া, বাবরে বাপ, যা হয়েছে ভবানীর দেওরের ছেলেটা।
we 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 কই? বলো বলো, চল একটা
কিটা কিটা কি কিটা
পথ পথ
দেখে নেবো।
আয় যাই, এখানে আছে, এখানে আয় দেখো কি একটা আছে যে নিয়েছে, যেটা ওই যে হাতে ওই যে আয় ওই যে ধরেছে।
কি
ওইটা পা দিও না, পা দিও না, পায়ে লেগে যাবে। পা দিকে ধরো, পা দিকে।
এটা কি পাথর সিপাই?
ওইটা ওইটা না নাচতো, এরকম ডাং ছিল, এটা হলে এটা নাচতো,
কি করতো?
নাচতো।
কি করে নাচতো?
ওটা ভেঙে গেছে, এই যে
এই মাঝখানে একটা ই ডাং দেওয়া থাকে, এই মাঝখানে এরকম ধরনের একটা ডাং দেওয়া ছিল, এরকম দিলে ডাংটাকে নাড়লেই ওই এইটা নাচতো হাত পা তুলে।
ওরা দেওয়া ছিল।
এই যে এইটা বদমাসটা ভেঙে দিয়েছে, এই বদমাসটা ভেঙে দিয়েছে।
হ্যাঁ, তুমি আমার মনটা কেন? ওটা তো এটা তো ছোটবেলায় ভেঙেছি।
হ্যাঁ ছোটবেলায়,
তুই কি এখন বড় হয়ে গেছিস?
হ্যাঁ,
হ্যাঁ এখনো বড় হয়ে গেছে।
তুই এখন বড় হয়ে গেছিস?
হ্যাঁ
ও ভালো কথা।
বল মারছে, বল মারবে
বদমাশ মেয়ে। কি কোনটা এটা?
বল মাই, তুমি বল মাই।
এটা
হুম,
চলো চলো এবার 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 চলো বাড়ি চলো, বাড়ি চলো।
কেন এখনো খেলবো আমরা?
না
কারণ কারণ এবার একটা বাজতে যায়,
স্নান করবে, চলো স্নান করে ইয়ে করবে,
না
এবার ও স্নান করবে, ও খাবে, তারপরে
স্নান করে
না, ওইটা না, এটা পাবে না।
আবার বিকালে খেলা।
বিকালে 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 ও নাচ করতে
না ওইসব হবে
চলো।
চলে যাবে।
না, ও নাচ করতে যাবে না তো।
না না, ওকে আর যেতে দেবো না। তুমি বসো, তুমি বসো।
ঠিক আছে আমি বসছি, আমি বাইরে থাকছি।
ঠিক আছে।
হুম
বলো না,
বনু যাস না,
বলো, তুমি দাও তো।
বনু যাস না, খেলা শেষ করে যাস না।
বলো না, বনু বলছে তুমি।
হম, এটাই তো বলছি, বনু বলছি।
বনু ডান
কোনো সময় বনু, কোনো সময় বন্ধু।
হ্যাঁ
ডান না বনু
চলো টাটা, টাটা, আবার কালকে খেলা হবে, টাটা।
না না, আসতে হবে না।
আসো।
ওকে তুমি লাগিয়ে দাও তো, তুমি লাগিয়ে দাও। বনু ডান না, ডান না মা, ডান না বনু, ডান না বনু, ডান না বনু, ডান না বনু, ডান না। তুমি লাগিয়ে দাও না বনুটা ছুটে পাড়ি যাবে বাইরে। তুমি লাগাও তো।